বিজেপি সিএএ শিবিরের পাল্টা শিবির তৃণমূলের। মানুষকে ভুল বুঝিয়ে সিএএ তে ফর্ম ফিল আপ করানো হয়েছে অভিযোগ তৃণমূল কর্মীদের। শিবির করে মানুষকে সিএএ এনআরসি তে নিয়ে সতর্কতা তৃণমূলের।
আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সচেতনতার একটা শিবির ক্যাম্প, এখানে বেশ কিছু বিজেপির নেতৃত্বরা সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে সিএ তে ফর্ম ফিল আপ করছে, আবেদন করাচ্ছে। ভুল কথা যদি বলা যায়, তাদেরকে একটা বেনাগরিক বানানোর একটা চক্রান্ত। মানে
বৃহস্পতিবার বাগদা ব্লকের কনিয়ারা দু নম্বর পঞ্চায়েতের চুয়াটিয়া বাজার এলাকায় নাগরিকত্বের জন্য আবেদনপত্র পূরণ করার একটি শিবির খোলা হয়েছে। আর এই শিবিরের উদ্যোক্তা ছিলেন বাগদা পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা সৌরভ গোয়ালি। গ্রামের অনেকেই এই সিএএ এর জন্য আবেদনের ফর্ম ফিল আপ করতে এসেছেন। রবিবার গ্রামবাসীদের সিএএ নিয়ে সতর্ক করতে তৃণমূলের পক্ষ থেকে শিবির করা হয়, পাশাপাশি চলে পথসভা। শিবিরের কর্তারা বললেন, যাদের ভোটার কার্ড আছে, যারা ভোট দিয়ে সাংসদ বিধায়ক তৈরি করছে, তারা সকলেই দেশের নাগরিক। যারা সরকারি রেশন নেয়, নতুন করে নাগরিকত্ব নেওয়ার জন্য কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। এইসব বিজেপির ভাওতাবাজি, মানুষকে ভুল বুঝিয়ে বিপদে ফেলেছে।
বিরুদ্ধে আমাদের দিদি বরাবর বলে এসেছে যে এটা গণতান্ত্রিক দেশ, যদি কোনো রুল বা আইন আনা হয় রাজ্যের সঙ্গে অবশ্যই আলোচনা করে আনতে হবে। তো রাজ্য আমাদের মুখ্যমন্ত্রী কখনো সিএ কে সমর্থন করেনি, আমরা নিঃশর্তভাবে চাইছি। এবার বিজেপির যে নেতৃত্ব এটা করছে সেটা তার অ্যাঙ্গেলে করছে, প্রকারান্তরে ওই ভাই, আমাদের ওই গ্রামের ভাই, ওই লোকজনগুলোর ভবিষ্যতে বিপদের সম্মুখীন হবে। কারণ এই মানুষগুলো জানে না সিএ তে অ্যাপ্লাই করলেই নাগরিকত্ব কার্ড পাওয়া যায় না। তিনবার এদেরকে ইনকোয়ারি হবে, ডিএলসি ডিস্ট্রিক্ট লেভেল কমিটি হবে, সেই কমিটি একটা মানুষ অ্যাপ্লাই করলে তাদেরকে তদন্ত করবে তারা কি ভারতীয় কিনা, তারা কিভাবে এসেছে। তাহলে এখানে যে তিরিশ বছর ভোট দিচ্ছে, যার বৈধ ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সে যদি ওখানে গিয়ে আটকে যায় তাহলে সেই মানুষটার প্রতি তো সরকারি আইন চালু হবে এবং সে এক থেকে পাঁচ বছর তার জেল হতে পারে, জরিমানা হতে পারে। অর্থাৎ নিজেরাই আমরা কিন্তু অনেকেই নিজেরাই ভুল বুঝে একটা প্রতারণার ফাঁদে পা দিচ্ছি।
এদিকে তৃণমূলের এই শিবিরে আসেন একাধিক বাসিন্দা। তাদের বক্তব্য, অনেকে সিএ এর ফর্ম ফিল আপ করছে, তাই আমরা বিভ্রান্ত হয়েছি। তাই তৃণমূলের শিবিরে এসে শুনলাম, আশ্বস্ত হলাম।
আমরা এসেছি এই চটে এখানে যে সচেতনামূলক শিবির করা হয়েছে, এখানে আমরা জানতে এসেছি যে আমরা এই সিএতে ফর্ম অ্যাপ্লাই করবো কিনা। কারণ কয়েকদিন আগে পাশেই যে আহ, একটা ক্যাম্প করেছিল বিরোধীরা, সেখানে অনেকেই সিএতে অ্যাপ্লাই করেছে। তো সেক্ষেত্রে আমরা সেটা করব কি না সেই কারণে এখানে জানতে এসেছি যে আমাদের তো সব ডকুমেন্টস আছে, তারপরেও আমরা কি এই সিএতে অ্যাপ্লাই করতে পারি, যে কি করব সেই বিষয়টাই আমরা এখানে সবাই জানতে
জানলেন?
এখন সিদ্ধান্ত নিলাম যে আমাদের তো সব কিছুই আছে, সব ডকুমেন্টসই আছে, vote, Aadhaar card, ration card, এবং আমরা সরকারি সমস্ত পরিষেবাই পাচ্ছি। তাহলে আমরা কেন সিএতে বা আমরা বেনাগরিক কেন হব? আমাদের ভোটেই তো প্রধানমন্ত্রী, এমপি, এমএলএ হয়েছে, তাহলে আমরা যদি বেনাগরিক হই তাহলে তারাই তো বেনা অবৈধভাবে সরকার চালাচ্ছে। এটাই আমাদের বক্তব্য।
ওইখানে বিজেপির থেকে। তা উম, আমাদেরও মানে মোবাইলে মেসেজ গেছে এরকম ফর্ম ফিল আপ করার জন্য। তা আমরা করিনি যে এটা করলে ভালো হবে কি না হবে, আহ, আদৌ কি করা উচিত কি না, তার জন্য আমরা এটা জানতে এসেছি এখানে। তাই এসে শুনলাম যা তাতে আর ফর্ম ফিল আপ। তাছাড়া আমরা তো এই দেশের নাগরিকই, কেননা আমাদের vote, Aadhaar card, ration card, তারপরে আমাদের লক্ষ্মীর ভান্ডার সবই তো পাচ্ছি, তাহলে আমরা কেন এই ফর্ম ফিল আপ করবো?
অন্যদিকে এই বিষয়ে বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গোয়ালি বললেন,
অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস চায় না যে ধান আর চালটা আলাদা হোক। যদি ধান আর চাল আলাদা হয়ে যায় তাহলে ওই সতেরো লক্ষ যে মুসলিম এই পশ্চিমবঙ্গে, তাদেরকে পুশব্যাক করা হবে ওই দেশে, তাদের রাজনৈতিক অবস্থা একদম শোচনীয় হয়ে যাবে। তাই তারা চাইছে না যে পশ্চিমবাংলায় যারা আহ, শরণার্থী তারা বৈধ নাগরিকত্ব পাক।